গতকালকে গাজীপুর পুলিশ লাইনের সামনে যে বাসের ধাক্কায় নিহত হন নওগাঁ জেলা ডিবি ওসি মুস্তাফিজুর হাসান সুমন, তার বাড়িতে, তার বাড়ি রাজশাহীতে, তার মরদেহটি আজকে এসে পৌঁছেছে এবং তার জানাজায় এখানে উপস্থিত হয়েছে হাজারো মানুষ। সেখানে তাদের ডিপার্টমেন্টের পুলিশ সদস্য, কর্মকর্তা সহ রয়েছেন। এখানে এলাকাবাসী, আত্মীয় স্বজন আত্মীয় স্বজন সকলে সকলে উপস্থিত হয়েছেন। মানুষের ঢল। একটু জানিয়ে রাখি যে গতকাল গতকাল শুক্রবার তিনি সপরিবারে সিলেট ভ্রমণ শেষে রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং পথিমধ্যে গাজীপুর জয়দেবপুরের পুলিশ লাইনে তেনারা তাদের প্রাইভেট কারটি রাস্তার অপোজিট পাশে রেখে পরবর্তীতে পুলিশ লাইনের ভিতরে গিয়ে ফ্রেশ হন। ফ্রেশ হয়ে আসার সময় পরবর্তীতে গাড়িতে ওঠার সময় আবারও গাড়ির একটি যাত্রীবাহী বাসের ধাক্কায় তিনি নিহত হন এবং তার স্ত্রী শিল্পী বর্তমানে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই খবরটি আমরা জেনেছি। আর এর এর মধ্যে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তাকে যে গার্ড অফ অনার সেটি কিন্তু সেটি দেওয়া হয়েছে ঢাকাতে, সেই গাজীপুর পুলিশ লাইনেই তার গার্ড অফ অনার দেওয়া হয়েছে। এরপরে এরপরে তাকে নিয়ে আসা হয়েছে এই তার বাড়ি রাজশাহীতে, রাজবাড় ধরমপুরে। আর সেখান থেকে আমাদের চ্যানেল এ নিউজের ইউটিউব চ্যানেল রয়েছে, সরাসরি সেটি দেখাচ্ছে। আমরা সামনে দেখতে পাচ্ছি জানাজার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, যেখানে বিভিন্ন পুলিশ কর্মকর্তা সহ সকলে উপস্থিত রয়েছেন।
সবাই সারিবদ্ধভাবে জানাজায় যেভাবে আমরা দাঁড়াই সেভাবে দাঁড়াতে পারছি কিনা, সবাই কোনো সমস্যা আছে কিনা, লাইনে ঠিক আছে সবাই আছে?
আসলে জানাজা সম্পূর্ণটা আপনাদেরকে দেখাতে পারবো কিনা, যেহেতু জানাজাতে আমরাও শরিক হব, আর সেই কারণে আমি জানাজা দেখাচ্ছি। আমি কিন্তু যেটা বলছিলাম যে মানুষের ঢল আসলে শুধু পুলিশ সদস্যরাই নয়, এখানে সাধারণ মানুষ সহ রয়েছেন, আত্মীয় স্বজন, সাধারণ মানুষ, স্থানীয়রা।
আমরা সবাই এদিকে দৃষ্টি আকর্ষণ করি, মনে মনে আস্তাগফার দরুদ শরীফ পড়তে থাকি। আপনাদের আমাদের এই আজকের এই উপস্থিতি এখানে নতুন ভাবে আর বলার কিছু নাই।
যেহেতু
আল্লাহ তাআলা আমাদের এই ভালোবাসাকে, আমাদের এই উপস্থিতিকে
আর একটি বিষয় হচ্ছে যে যার জানাজা পড়াবেন তারই খালাতো ভাই, সেটুকু জানতে পেরেছি এবং তিনি কথা বলছেন,
মহান আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত কবুল করে নিক, এটাই আমরা চাই। আর সেই দোয়া অনুষ্ঠানের প্রারম্ভিক যে দুই একটা কথা না বললেই না, তার পরিবারের পক্ষ থেকে আমার খালু আব্বা যদি কিছু বলতে চান, মুস্তাফিজ হাসান সুমন ভাইয়ের আব্বা, আমি তাকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমার ছেলে মুস্তাফিজ হাসান যদি আপনাদের মনে কোনো রকম ভাবে কষ্ট দিয়ে থাকে, আর যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর পথ আপনারা তাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর যদি মুস্তাফিজ হাসান আপনাদের কাছে কোনো যদি টাকা পয়সা যদি আপনারা পান তার কাছে থেকে, আমি তার অভিভাবক হিসেবে আপনারা আপনারা যদি আমাকে একটু জানান, আমি সাধ্য মোতাবেক চেষ্টা করবো পরিশোধের জন্য।
কথা বলছে মুস্তাফিজ হাসানের বৃদ্ধ বাবা।
আপনারা সবাই মুস্তাফিজ হাসানের জন্য দোয়া করবেন। মুস্তাফিজ হাসান কেমন ছেলে ছিলেন আপনারা একটু বলুন, এলাকার এলাকাবাসী কেমন ছেলে ছিল, কেমন ছেলে ছিল, কেমন ছেলে ছিল? আপনারা সবাই দোয়া করবেন মুস্তাফিজ হাসানের জন্য। আমি এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি নূরে রাহিম, আমি মুস্তাফিজ হাসান ভাই, ডাকনাম সুমন। সুমন ভাইয়ের আমি একমাত্র বোন জামাই। তো আমি শুরু থেকেই দেখে আসছি, আসলে বলার কিছু নাই, আপনারা সবাই জানেন সুমন ভাই যেখানেই যেখানেই প্রয়োজন হতো উনি নির্দ্বিধায় কোনো কিছু বলার আগেই নিজে থেকেই ঝাঁপিয়ে পড়তো, এবং এটা আমার মনে হয় আপনারা সবাই আমার সাথে একমত। আমার নতুন কিছু কিছু বলার নাই। তারপরও জীবনে চলার পথে অনেক সময় ভুল ত্রুটি হতে পারে। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আপনাদের মনে দুঃখ দিয়ে থাকে, আজকের এই দিনে দয়া করে আমি আল্লাহ রিকোয়েস্ট করবো সবাই মন থেকে তাকে মাফ করে দেবেন। আর যদি কারো কোনো দেনা পাওনা থেকে থাকে তাহলে আমি নিজে আছি, আর আমার শ্বশুর আব্বা আছে, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদেরকে পাবেন, আমরা ইনশাআল্লাহ সেটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করব।
সবাইকে প্লিজ আমি আবারও রিকোয়েস্ট করছি, সবাই মাফ করে দেবেন, মন থেকে মাফ করে দেবেন। যখন একজন মানুষ মারা যায় তখন আশেপাশে সবাই যদি বলে যে সে ভালো ভালো ছিল, এই লোকটা ভালো ছিল, ফেরেশতাগণ তখন এই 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 আওয়াজটা আল্লাহর কাছে পৌঁছায় দেয়। তখন আল্লাহ বলে যে এর জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। তো প্লিজ আপনাদের আবারও রিকোয়েস্ট করছি, আপনারা তাকে মন থেকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি।